আপনি কথা বলবেন না, আপনি যত নষ্টের মূল, আপনি তার বুদ্ধি দিয়ে নষ্ট করছেন, আপনার জন্য এই অবস্থা। কথায় কথা আপনি আবার বলেন ব্যাঙের মতো লাফাই, আমি ব্যাঙের মতো লাফাই? পৃথিবীতে কোন শাশুড়ি দেখছেন যে জামাইকে এত কথা বলে?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তবু প্রত্যেকটা সময় আপনারা অপেক্ষা করেন দেনা পাওনা নাটকটি কখন এপিসোডগুলা, নতুন এপিসোডগুলো আসবে এবং সেই নতুন এপিসোডগুলো দেখবেন। কারণ দেনা পাওনা নাটক এত বেশি জনপ্রিয়তা অর্জন করেছে যে মানুষের মধ্যে, যেটা আসলে বলা হলো। তাই আপনারা বরাবরই চান যে দেনা পাওনা নাটকটি কখন আসবে না আসবে, সেই নিয়ে একটা যেন রিভিউ বা আমরা কথা বলতে পারি। তো এই অনুপাতে একটা কথা বলবো যে দেনা পাওনা নাটকটি ইতিমধ্যেই 33 নম্বর পর্বটি, এপিসোডটি আপলোড হয়ে গেছে এবং 34 নম্বর পর্বটি আপনারা পাবেন। সো এখানে দেনা পাওনা নাটকের মাধ্যমে খায়রুলের জেল থেকে ছাড়া পেয়েছে এবং কি আমরা এটা নিশ্চিত হতে পারি নাই যে খায়রুলের চাকরিটা পেয়েছে কিনা। সো আসলে শফিক তার ভাই, এখানে গত এপিসোডে আমরা দেখলাম তার ভাই আসলে নিজের ক্রেডিটটা নিচ্ছে। তো এখানে বাড়ির মধ্যে এখন চলছে হচ্ছে খায়রুলকে তাড়ানোর একটা প্রতিক্রিয়া। তো এই নিয়ে হচ্ছে শফিক সাহেবের যে শাশুড়ি আছেন এবং তার বউ আছেন, তারা আসলে খুবই কেলেঙ্গিরি লাগাইতেছেন যে তাকে কিভাবে বাড়ি থেকে বের করা যায়। এবং আমরা দেখেছি খায়রুল ভাইয়ের বাবার যে ছাত্র আছেন রিস্কাওয়ালা, উনি কিন্তু আসলে বাড়ির ভিতরে আসেন নাই। কারণ হচ্ছে উনি <coughs> গত একবার বাড়িতে এসে আসলে অপমানিত হয়েছেন এবং কি খায়রুল কিন্তু অনেক কান্না করতেছে। কারণ হলো তার নতুন একটা চাকরি হারিয়ে গেছে। তো নতুন চাকরিটা হারিয়ে গেছে, আর খবর আবার কখন ইন্টারভিউ দিয়ে আবার কখন চাকরি মিলবে সেই আসলে অনিশ্চয়তার মধ্যে থেকে গেল। আর হচ্ছে এদিকে আমরা দেখতে পাচ্ছি যে খায়রুলের বাবার যে বাড়ির, গ্রামের বাড়ির যে মেম্বারের কাছ থেকে টাকা নিয়ে বন্ধক রাখা হয়েছিল বাড়িটা, সেই বাড়িটার জন্য তারা কিন্তু টাকার জন্য প্রেশার দিচ্ছে। আর ইতিমধ্যে কিছুদিনের জন্য তারা সময় নিচ্ছে। তো এদিক দিয়ে খায়রুল সাহেবের চাকরি চলে গেল, তার ভাই হচ্ছে টাকা দিবে দিবে করে ঘোরাচ্ছে। সো <coughs> এগুলা বিষয় নিয়ে একটা এখানে রিভিউ চলে আসছে। সো অবশেষে দেখা গেছে যে খায়রুল প্রায় ইফতারের সময় বাসায় এসে ঢুকেছে। তো আর এটা দেখতে পাচ্ছি হচ্ছে যে খায়রুলের বড় ভাই হচ্ছে শাশুড়িকে ইচ্ছাটিকে ধুলাই দিচ্ছে। কারণ হচ্ছে প্রত্যেকটা সময় এই শাশুড়ি আর হচ্ছে বউ, মানে খায়রুলের ভাবি, তারা আসলে শফিক সাহেবকে বিভিন্নভাবে কানা পোশাক দেয় যে এটা করো, এটা করো, এটা করতে হবে, এটা করতে হবে। সো <coughs> এগুলা হচ্ছে ভালো লাগে না। সো সে একটা জিনিস বুঝতে পেরেছে যে বাবা মাকে তো ফেলে দেওয়া যাবে না, বাবা মাকে তো ছাড়া থাকা যাবে না। সো শাশুড়ি আসলে উনিও বুঝতে পারতেছেন না যে আসলে এটা হচ্ছে জামাইয়ের সংসার, জামাইয়ের সংসারে এত মাতবরি করলে চলে না।
সো এই বিষয়টা নিয়ে উনি হয়তো বুঝতে পারতেছেন না। তো এই বিষয় নিয়ে তারা কথা বলতেছিল এবং কি হঠাৎ দেখলাম একটা প্রচণ্ড একটা ঝগড়া চলে আসলো। এই ঝগড়া শুনে তারা নিচ থেকে বাড়িওয়ালা এবং বাড়িওয়ালার ভাতিজা এবং কি বাড়িওয়ালার যে কেয়ারটেকার আছেন উনিও এগুলা নিচ থেকে শোনা যাচ্ছে, বাড়িটা একদম হইচই করে তুলে ধরছে। সো এটা একটা পরিবেশটা নষ্ট হয়ে গেছে। সো আমরা পরবর্তী এপিসোডগুলোতে যাতে দেখতে পারি। হ্যালো গাইস, শুনেন, আপনারা যারা দেনা পাওনা নাটকের অনেক ভক্ত, আমিও কিন্তু দেনা পাওনা নাটকের অনেক ভক্ত। আমিও আপনাদের কাছে চেষ্টা করি যে কখন রিভিউটা দিব বা আপনাদেরকে জানিয়ে দিব যে দেনা পাওনা নাটকটা কবে আসবে, কিভাবে আসবে, কোথায় গেলে আপনারা দেখতে পারবেন। আসলে এই সমস্ত কিছু আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। দেখেন গাইস, আমার কিন্তু আজকে অনেক শরীর খারাপ, তারপরও আপনাদের জন্য, আপনাদের রিভিউ দেওয়ার জন্য আমি কিন্তু আবারও চলে আসলাম দেনা পাওনা নাটক মানে নিয়ে কথা বলতে। সো আসলে দেনা পাওনা নাটকটা আমার অত্যন্ত অনেক বেশি ভালো লাগে, কারণ হচ্ছে এখানে হচ্ছে একটি পরিবারের যেগুলো সমস্যা আছে, <coughs> উত্থান পাতন আছে, এগুলো নিয়ে সব কিছু নিয়ে হচ্ছে দেনা পাওনা নাটকগুলো কাজ করে। তো <coughs> দেনা পাওনা নাটকটা আসলে অনেক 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 ফ্যামিলি মাইন্ডের একটা নাটক। সো আসলে এই সমস্ত ফ্যামিলির সমস্যা ইতিমধ্যে আমাদের এখানে হয়ে থাকে, বিশেষ করে হচ্ছে শহর অঞ্চলে অহরহ হয়। তো এইগুলো সমস্যা নিয়ে আসলে রনি সাহেব, চলচ্চিত্র নির্মাতা, তো উনি আসলে অনেক অসাধারণ একটা গল্প নিয়ে কাজ করেছেন। আসলে মানুষের মনে, প্রত্যেকটা মানুষের মনেই আমরা দেখেছি অন্যান্য এপিসোডগুলোতেও, যেমন আপনার ফ্যামিলি ক্রাইসিসের মধ্যে কিন্তু অনেক অনেক রকম একটা ক্রাইসিস ছিল যে আসলে কখন সেটা আপলোড হবে, তখনই মানুষ বসে থাকতো যে ফ্যামিলি ক্রাইসিস নাটক দেখার জন্য, এবং কি তর্ক বিতর্ক নিয়ে, বিতর্কিতভাবে নিয়ে হচ্ছে এই ফ্যামিলি আপনার ব্যাচেলার পয়েন্ট নাটকটি অনুষ্ঠিত হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। সেটা আসলে অনেক অনেক আপনার এও আছে যে বিতর্কিত আছে, তো বিতর্কিত নাটক। সো অনেক, হ্যাঁ, অনেক সুন্দর ছিল। আমার মনে হয় অনেক জনপ্রিয় একটা নাটক ছিল। আর এখানে হচ্ছে আমরা পরে দেখতে আরেকটা, গত আরেকটা নাটক দেখতে পাচ্ছি, সোনার পাখি রূপার পাখি। এটা হচ্ছে দিলার হোসেন জন্টু, না, আপনার বাবলু ভাইয়ের একটা পরিচালিত নাটক। সো ওই নাটকটাও আমরা দেখছি অনেক খুব ভালো, গ্রামের একটা পরিবেশ নিয়ে, গ্রামের একটা পরিবারকে নিয়ে, প্রবাসীর জীবন বা প্রবাসী ভাবিদের জীবন বা সাংসারিক জীবন একটা নিয়ে কাজ করেছে। এখনও আমরা দেখতে পাচ্ছি ধারাবাহিক আরেকটি নাটক দেনা পাওনা। দেনা পাওনা নাটকে আসলে অনেক এপিসোড, অনেক সমস্যা সমাধানের মধ্যে দিয়েই হচ্ছে দেনা পাওনা নাটকটা উপস্থাপন করা হয়েছে। আমাদের কাছে সম্পূর্ণ ভাবে জানাবেন, আপনার কাছে জানাবেন যে দেনা পাওনা নাটকটা আপনাদের কে কার মতে কেমন হয়েছে এবং দেনা পাওনা নাটকের সাথে কার ফ্যামিলির অ্যাক্ট্রেস মিলে গেছে, সো আর কার ফ্যামিলিতে এগুলো সমস্যার সমাধান আছে, সমস্যা আছে এবং কি এ থেকেই কিন্তু আমরা শিক্ষা নিতে পারি আসলে পরিবারের প্রত্যেকের কাছ থেকে বা প্রত্যেকের এক। যাই হোক, আমরা পরবর্তী এপিসোডগুলো কখন আসবে না আসবে এটা আপনাদের মাধ্যমে অবশ্যই জানা দেবো। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।